একদিন এক বিড়াল নির্জন পথে হাঁটছিল। হঠাৎ এক দল বাদর লাফিয়ে এসে তাকে ঘিরে ফেলে। তারা বিড়ালকে ধরে প্রচণ্ড মারধর করে এবং আটকে রাখে। অসহায় বিড়ালটি কোনো উপায় না দেখে তাড়াতাড়ি তার প্রিয় বন্ধু কুকুরকে ফোন করে সাহায্য চাইল। কুকুরটি খবর পাওয়া মাত্রই ছুটে আসে, কিন্তু বাদরের দল আগে থেকেই ফাঁদ পেতে রেখেছিল। কুকুর আসার সঙ্গে সঙ্গে তারা তাকে ধরে ফেলে এবং একইভাবে মারধর করে বন্দী করে রাখে। এখন দুজনেই বাদরদের হাতে অসহায় হয়ে পড়ে। এবার বিড়াল ও কুকুর একসঙ্গে তাদের সবচেয়ে শক্তিশালী বন্ধু এক বিশাল বাঘকে ফোন করল। বাঘ সব শুনেই ক্রোধে ফেটে পড়ল। সে দেরি না করে ঘটনাস্থলে ছুটে এল। এসেই সে চারপাশের পাথরের দিকে তীব্র গুলি চালাল। গুলির আওয়াজে ভয় পেয়ে বাদরের দল দৌড়ে পালিয়ে গেল। এরপর বাঘ তার দুই বন্ধু বিড়াল ও কুকুরকে উদ্ধার করল। তিন বন্ধু একসঙ্গে ফিরে গেল, এই শপথ নিয়ে যে ভবিষ্যতে তারা সবসময় একে অপরের পাশে থাকবে এবং অন্যায়ের বিরুদ্ধে একসঙ্গে লড়বে।